লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু নির্বাচন নিয়ে আজ আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, ভোট তো ২৫শে সেপ্টেম্বর, কিন্তু মাহল কিন্তু এর মধ্যেই বেশ গরম হয়ে উঠেছে ক্যাম্পাসে, তাই না?
একদম। আমাদের হাতে বেশ কিছু রিপোর্ট এসেছে, কিছু সূত্র থেকেও খবর পাচ্ছি। তো ভাবলাম এই নির্বাচনের গুরুত্বপূর্ণ কিছু দিক, মানে কি ঘটছে, একটু খুঁটিয়ে দেখা যাক।
আর এটা তো এমনিতেই গুরুত্বপূর্ণ, মানে এর ঠিক আগেই ডাকসু আর জাকসু নির্বাচন হলো।
ঠিক।
সেখানে যা ফলাফল আমরা দেখলাম, মানে ছাত্র শিবিরের প্যানেল যেভাবে জিতল আর ছাত্রদল প্রায় কিছুই পেল না।
হ্যাঁ, ডাকসুতে তো একেবারে শূন্য হাতে ফিরেছে ওরা।
ঠিক, জাকসুতেও প্রায় একই অবস্থা। তো এই কারণে রাজশাহীতে কি হয় সেদিকে কিন্তু সবারই একটা বাড়তি নজর থাকছে।
তা তো বটে। তাহলে আজকে আমরা ঠিক কোন বিষয়গুলোর উপর ফোকাস করব, মানে আমাদের এই আলোচনার লক্ষ্যটা কি?
আমরা সূত্রগুলো ধরে এগোনোর চেষ্টা করব, মানে প্রচারণায় কোন জিনিসগুলো সামনে আসছে, বিভিন্ন ছাত্র সংগঠন যেমন ধরেন শিবির, তাদের কৌশলটা আসলে কি।
হ্যাঁ, বিশেষ করে শিবিরের প্যানেল গঠন বা তাদের প্রচারণার ধরন, এগুলো নিয়ে তো বেশ কথা হচ্ছে।
অবশ্যই। আর এটাও দেখতে হবে যে কোনো নিয়ম ভাঙার অভিযোগ বা কোনো বিতর্ক তৈরি হয়েছে কিনা, মানে ভেতরের খবরগুলো একটু তুলে আনার চেষ্টা আর কি।
বেশ, তাহলে শিবিরের কৌশল দিয়ে শুরু করা যাক, কারণ আগের সাফল্যগুলো তো এখানে একটা বড় ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই। ডাকসুতে কি হয়েছিল মনে আছে তো? ছাত্রদলের একজনও জিততে পারেনি। আর শিবির সমর্থিত প্যানেল, ওরা কিন্তু ২৮টা পদের মধ্যে ২৩টাতেই জিতে গেল। ভিপি, জিএস, এজিএস সবগুলোই।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ পদগুলো সব তাদের হাতে।
জাকসুতেও প্রায় একই ছবি, ২৫টার মধ্যে ২১টা পদ, শুধু ভিপিটা বাদে বাকি শীর্ষ পদগুলো তারাই পেয়েছিল। ছাত্রদল সেখানেও কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারেনি।
এই দুটো জয়ের পর স্বাভাবিকভাবেই রাকসুতে তাদের আত্মবিশ্বাস এখন তুঙ্গে, আর সম্ভবত সেটার প্রভাব তাদের কৌশলেও পড়ছে।
ঠিক। আর একটা জিনিস খেয়াল করার মতো, শিবিরের বিরুদ্ধে সবসময় একটা প্রচার থাকে যে ওরা জিতলে নাকি ক্যাম্পাসে খুব কড়াকড়ি হবে, হিজাব বাধ্যতামূলক হবে, এই ধরনের কথা।
হ্যাঁ, এটা একটা পুরনো অভিযোগ।
ডাকসু জাকসুতেও এই প্রচার ছিল। কিন্তু মজার ব্যাপার হলো, ওদের যে প্যানেল ছিল সম্মিলিত শিক্ষার্থী জোট, সেখানে কিন্তু তারা হিজাবি, নন হিজাবি, এমনকি সংখ্যালঘু ছেলেমেয়েদেরও রেখেছিল। আবার ওই যে জুলাই আন্দোলন, মানে কোটা সংস্কার বিরোধী আন্দোলন, তার পরিচিত মুখও কিন্তু তাদের প্যানেলে ছিল।
হুম হুম আচ্ছা, এই একই কৌশল কি তারা রাকসুতেও নিয়েছে?
হ্যাঁ, ঠিক তাই। রাকসুতেও তাদের সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলে এই বৈচিত্র্যটা দেখা যাচ্ছে। যেমন ধরেন ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান, উনি শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি।
আচ্ছা।
কিন্তু জিএস পদে যিনি লড়ছেন ফাহিম রেজা, উনি কিন্তু সরাসরি শিবিরের নন। উনি আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন।
ও, ইন্টারেস্টিং।
এজিএস পদেও তাই।
সালমান সাব্বির। উনি আবার সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্ক নামে একটা সংগঠনের সভাপতি।
তার মানে শুধু টপ পোস্টেই নয়, পুরো প্যানেলটা দিয়ে এইরকম, মানে বিভিন্ন ধারা থেকে লোকজনকে আনার চেষ্টা।
একদম। তিনজন নারী প্রার্থী আছেন, দুটো তো নারী পদ আছেই, তার বাইরে সহসমাজসেবা সম্পাদক পদেও একজন নারী লড়ছেন।
আর
নির্বাহী সদস্য পদে একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী আছেন। এমনকি জুলাই আন্দোলনে যে ছেলেটা চোখ হারিয়েছিল, দীপ মাহবুব, সেও কিন্তু এই প্যানেল থেকেই প্রার্থী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কথা জানি। শিবিরের লোকজন কি বলছে এই ব্যাপারে? মানে তাদের ব্যাখ্যাটা কি?
তারা বলছে এটাই নাকি তাদের শক্তি, মানে সংগঠনের বাইরের কিন্তু ক্যাম্পাসে পরিচিত দক্ষ যোগ্য মুখগুলোকে এক জায়গায় এনে একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক প্ল্যাটফর্ম তৈরি করা। তারা মনে করছে এতে সাধারণ ছাত্রছাত্রীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা বাড়বে।
যদিও এর সমালোচনাও তো আছে নিশ্চয়ই।
অবশ্যই আছে। অনেকে বলছেন এটা আসলে শিবিরের মূল যে আইডিওলজি সেটাকে একটু আড়াল করার চেষ্টা আর কি।
বুঝলাম। আচ্ছা, এই প্যানেল গঠনের কৌশলের বাইরে তাদের প্রচারণার একটা দিক নিয়েও তো বেশ আলোচনা হচ্ছে, গরুর গাড়ির ব্যাপারটা?
হ্যাঁ, ওটা আসলেই বেশ চোখে পড়ার মতো একটা ঘটনা। মানে শিবিরের ভিপি, জিএস, এজিএস প্রার্থীরা নাকি গরুর গাড়িতে চড়ে ক্যাম্পাসে ঘুরছেন, প্রচার চালাচ্ছেন।
তাই নাকি? গরুর গাড়িতে?
হ্যাঁ, এটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে বেশ একটা কি বলে বিস্ময়, আগ্রহ দুটোই তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়াতে নাকি অনেকে লিখছে শিবির মানেই ইউনিক কিছু, এই টাইপের কথা।
বাহ, বেশ ক্রিয়েটিভ আইডিয়া তো। এটা তো তাদের ব্র্যান্ডিংয়ের অংশ হতে পারে।
সেটাই মনে হচ্ছে, একটা সচেতন চেষ্টা।
তাদের জিএস প্রার্থী ফাহিম রেজা, যিনি শিবিরের বাইরের লোক, তার কোনো বক্তব্য কি পাওয়া গেছে?
হ্যাঁ, ফাহিম রেজা বলেছেন যে গত এক বছরে ছাত্রছাত্রীরা শিবিরের সাথে মিশেছে, ফলে তাদের নিয়ে আগের যে ভুল ধারণাগুলো ছিল সেগুলো নাকি এখন ভাঙছে।
উনি কি ডাকসু জাকসুর ফলের কথা বলছেন?
হ্যাঁ, উনি ওই ফলাফলকেই প্রমাণ হিসেবে দেখাচ্ছেন আর বলছেন তারা শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার ব্যাপারে আশাবাদী। উনি এটাও মনে করিয়ে দিয়েছেন যে প্রায় ১৫ বছর ধরে নাকি রাবিতে শিবিরের সরাসরি রাজনীতি করার সুযোগ ছিল না।
এই বক্তব্যটা গুরুত্বপূর্ণ। একদিকে যেমন জয়ের আত্মবিশ্বাস, অন্যদিকে অনেকদিন পর আবার মূলধারায় ফিরে এসে নিজেদের প্রমাণ করার একটা চ্যালেঞ্জ, দুটোই আছে।
ঠিক। আর এই অন্তর্ভুক্তিমূলক প্যানেল বা গরুর গাড়ির মতো ক্যাম্পেইন, এগুলোকে এই চ্যালেঞ্জ মোকাবিলার অংশ হিসেবেই দেখা যেতে পারে।
শিবিরের এই প্রস্তুতির বাইরে যদি দেখি, তাহলে পুরো নির্বাচনী মাঠের অবস্থাটা এখন কেমন? প্রচারণা তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ১৫ সেপ্টেম্বর মানে সোমবার থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু। সেদিন তো আবার সকাল থেকে বৃষ্টি।
ওহ আচ্ছা।
কিন্তু সেই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু প্রার্থীরা নেমে পড়েছেন। নিয়ম হল ২৩ সেপ্টেম্বর রাত ১০টা পর্যন্ত প্রচার চালানো যাবে, মানে ভোট শুরু হওয়ার ঠিক ২৪ ঘন্টা আগ পর্যন্ত, সকাল ১০টা থেকে রাত ১০টা।
কোনো বিধিনিষেধ আছে প্রচারণায়?
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ নিয়ম হল প্রার্থী আর ভোটার ছাড়া বাইরের কেউ কিন্তু ক্যাম্পাসে এসে প্রচার করতে পারবে না।
বৃষ্টির মধ্যেও তাহলে প্রথম দিন সবাই বেশ সক্রিয় ছিল।
হ্যাঁ, যথেষ্টই। বিভিন্ন প্যানেলের প্রার্থীরা, বিশেষ করে ভিপি, জিএস, এজিএস প্রার্থীরা ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে ক্যাম্পাসের সব পরিচিত জায়গায় টুকিটাকি চত্বর, প্যারিস রোড, আমতলা, পরিবহন মার্কেট, স্টেডিয়াম ঘুরছেন, লিফলেট দিচ্ছেন, কথা বলছেন।
ব্যানার ফেস্টুন কেমন দেখা যাচ্ছে?
সেটাই একটা জিনিস চোখে পড়ার মতো, ক্যাম্পাসে কিন্তু ব্যানার, পোস্টার বা ফেস্টুন এখনও তুলনামূলকভাবে বেশ কম।
অন্যান্য দল বা প্যানেলগুলো, শুধু শিবিরের কথাই তো হচ্ছে।
না না, অবশ্যই। বাকিরাও কিন্তু মাঠে নেমেছে, যেমন ছাত্রদল। তাদের ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবিরের নেতৃত্বে ওরা সকাল ১০টার দিকে টুকিটাকি চত্বর থেকে শুরু করেছে।
ডাকসু জাকসুর পর এবার তারা হয়তো মরিয়া হয়ে লড়বে।
সেটাই মনে হয়। ওদিকে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটও সকাল থেকে নেমেছে। মমতাজ উদ্দিন একাডেমিক ভবনের সামনে থেকে শুরু করেছে ওরা।
আর অন্য যারা, যেমন ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা বা ছাত্র অধিকার পরিষদ?
হ্যাঁ, তারাও আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগের তিনজন সমন্বয়ক মিলে একটা প্যানেল দিয়েছেন, আধিপত্য বিরোধী ঐক্য। তারা স্টেডিয়াম এলাকা থেকে শুরু করেছে।
আচ্ছা।
ছাত্র অধিকার পরিষদের প্যানেলের নাম রাকসু ফর র্যাডিক্যাল চেঞ্জ। তারা পরিবহন মার্কেট থেকে শুরু করেছে।
নারী ভিপি প্রার্থীও তো আছেন একজন।
হ্যাঁ, তাসনিন খান, রাকসুর ইতিহাসে প্রথম নারী ভিপি প্রার্থী। তার প্যানেল সার্বজনীন শিক্ষার্থী সংসদ, ওরা চারুকলা থেকে শুরু করেছে দুপুরের দিকে।
আর বামপন্থী দলগুলো?
বাম ছাত্র সংগঠনগুলোর একটা জোট আছে, গণতান্ত্রিক শিক্ষার্থী পর্ষদ। তারা সন্ধ্যার দিকে পরিবহন মার্কেট থেকে নেমেছে। মানে প্রথম দিনেই প্রায় সব পক্ষই কিন্তু মাঠে, বিভিন্ন ভাবনা চিন্তা, বিভিন্ন দাবি নিয়ে।
ছাত্রদলের ভিপি প্রার্থী আবিরের কোনো কথা জানা গেছে প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে?
হ্যাঁ, উনি বলেছেন যে ভোটারদের কাছ থেকে নাকি ভালো সাড়া পাচ্ছেন, তবে প্রশাসনের উপর একটু ক্ষোভও প্রকাশ করেছেন। বলেছেন ব্যালট নম্বর পেতে নাকি দেরি হয়েছে, এটা প্রশাসনের অদক্ষতা। উনি এটাও বলেছেন যে পুরো নির্বাচনী পরিবেশটা বুঝতে আরও কয়েকটা দিন সময় লাগবে। মানে একটু সতর্ক আশাবাদ আর কি।
আচ্ছা, এই যে এতগুলো প্যানেল, এটা নিয়েও তো নিশ্চয়ই কোনো আলোচনা হচ্ছে।
হচ্ছে তো, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। এখন পর্যন্ত নাকি ৯টা প্যানেল ঘোষণা হয়েছে, আরও দু একটা আসতে পারে।
৯টা?
হ্যাঁ। তো ক্যাম্পাসের সাধারণ ছাত্রছাত্রী বা রাজনৈতিক মহলে একটা কথা ভাসছে যে শিবিরের তো একটা সলিড ভোট ব্যাংক বা ডেডিকেটেড কর্মী বাহিনী আছে। এখন বাকি ভোটগুলো যদি এতগুলো প্যানেলের মধ্যে ভাগ হয়ে যায়,
তাহলে তো সেটার সুবিধা শিবির পাবে।
একদম। এই ভোট ভাগাভাগির অঙ্কটা কিন্তু বেশ জোরালোভাবে আলোচিত হচ্ছে।
এটা তো ছাত্র রাজনীতির একটা ক্লাসিক ব্যাপার। আচ্ছা, ছাত্রী হলগুলোর কি অবস্থা? শিবিরের প্যানেলে মহিলা বিষয়ক সম্পাদক পদে কে আছেন?
হ্যাঁ, এটা একটা জরুরি পয়েন্ট। মহিলা বিষয়ক সম্পাদক পদে যিনি আছেন তিনি ইসলামী ছাত্র সংস্থার বিশ্ববিদ্যালয় শাখার সভানেত্রী।
ও আচ্ছা।
আর এই ছাত্র সংস্থা তো শিবিরেরই সহযোগী সংগঠন।
ক্যাম্পাসে একটা কথা চালু আছে যে মেয়েদের হলগুলোতে, বিশেষ করে কয়েকটা হলে এই সংস্থার বেশ প্রভাব আছে, একটা নির্দিষ্ট জনবল আছে।
আর ছাত্রী হলের ভোট তো নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
অবশ্যই, প্রায়শই ডিসাইসিভ ফ্যাক্টর হয়, তাই এই দিকটাও খেয়াল রাখতে হবে।
আর একটা কথা শোনা যাচ্ছিল, শিবিরের নাকি একটা পুরনো নেটওয়ার্ক আছে, মানে ১৫ বছর তো তারা প্রকাশ্যে সেভাবে ছিল না।
হ্যাঁ, কিছু সূত্র বলছে প্রকাশ্যে না থাকলেও তাদের নেতাকর্মীরা বা সমর্থকরা নাকি ক্যাম্পাসের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক বা ভলেন্টিয়ারি সংগঠনের সাথে যুক্ত ছিল।
আচ্ছা।
এর মাধ্যমেই তারা কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের সাথে একটা যোগাযোগ রেখেছিল বা নতুন করে তৈরি করেছে। এই পুরনো নেটওয়ার্ক বা ব্যক্তিগত পরিচিতিও ভোটের সময় তাদের কাজে লাগতে পারে।
তাহলে পরিস্থিতিটা বেশ জটিল। একদিকে শিবিরের গোছানো কৌশল, অন্তর্ভুক্তিমূলক প্যানেল, অন্যরকম প্রচারণা,
অন্যদিকে প্রায় ডজন খানেক প্যানেলের ভিড়ে ভোট ভাগ হয়ে যাওয়ার ভয়।
এর মধ্যে কোনো নিয়ম ভাঙার ঘটনা ঘটেনি তো, বা আচরণবিধি লঙ্ঘন?
হ্যাঁ, ঘটেছে, মানে অভিযোগ উঠেছে আর কি, এবং সেটা প্রচারণার প্রথম দিনেই।
তাই নাকি? কি হয়েছে?
রাকসুর যে নির্বাচনী আচরণবিধি আছে, সেখানে পরিষ্কার বলা আছে যে কোনো একাডেমিক বিল্ডিংয়ের ভেতরে মিছিল বা সমাবেশ করা যাবে না, আর ক্লাসরুমে তো কোনোরকম নির্বাচনী প্রচার চালানোই যাবে না।
আচ্ছা।
অভিযোগ উঠেছে ছাত্রদলের জিএস প্রার্থী নাফিউল ইসলাম জীবন, তার বিরুদ্ধে। উনি নাকি সোমবার সকালে শহীদুল্লাহ কলাভবনের আরবি বিভাগের একটা ক্লাসরুমে ৩০৬ নম্বর রুমে ঢুকে প্রচার চালিয়েছেন।
ক্লাসরুমের ভেতরে? এটা তো সরাসরি নিয়ম ভাঙা।
উনি একটা ব্যাখ্যা দিয়েছেন।
কি বলেছেন উনি?
উনি বলেছেন তিনি আরবি বিভাগেরই ছাত্র, জুনিয়রদের সাথে কথা বলতে গিয়েছিলেন, কিন্তু তখন বৃষ্টি হচ্ছিল বলে বাইরে কথা বলতে পারেননি। তখন ফার্স্ট ইয়ারের ক্লাস রিপ্রেজেন্টেটিভ নাকি তাকে ভেতরে আসতে বলে।
হুম।
তার দাবি, তিনি মাত্র মিনিট দুয়েক কথা বলেছেন, আর তখন নাকি ক্লাসও চলছিল না।
কিন্তু নিয়ম তো হলো ক্লাসরুমে প্রচার চালানোই যাবে না, ক্লাস চলুক বা না চলুক।
ঠিক, নিয়ম অনুযায়ী এটা লঙ্ঘনই। আর ঘটনাটার একটা ভিডিও নাকি ফেসবুকে ছড়িয়েও পড়েছে।
ও, তাহলে তো বিষয়টা আরও সিরিয়াস।
হ্যাঁ, স্বাভাবিকভাবেই অন্য প্যানেলের লোকেরা এতে বেশ ক্ষুব্ধ। নির্বাচন কমিশনের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি হয়তো উঠবে।
নির্বাচন কমিশন কিছু বলেছে?
প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড এফ নজরুল ইসলাম, উনি বলেছেন যে উনি অফিসিয়ালি এখনও বিষয়টা জানেন না বা অভিযোগ পাননি, তবে যদি প্রমাণ পাওয়া যায় তাহলে অবশ্যই নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
তার মানে প্রচার শুরু হতে না হতেই একটা বিতর্ক তৈরি হয়ে গেল। এটা তো নির্বাচনের উত্তাপ আরও বাড়িয়ে দেবে।
অবশ্যই। একদিকে স্ট্র্যাটেজি সাজানো, ভোটারদের কাছে যাওয়া, অন্যদিকে নিয়ম মানা হচ্ছে কিনা তা নিয়ে বিতর্ক। সব মিলিয়ে মনে হচ্ছে রাকসু নির্বাচন যত গড়াবে তত ইন্টারেস্টিং হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম রাকসু নির্বাচনের প্রচারণার শুরু থেকে ছাত্র শিবিরের একটা পরিষ্কার কৌশল দেখা যাচ্ছে।
ডাকসু জাকসুর সাফল্যকে সাথে নিয়ে তারা একটা ইনক্লুসিভ প্যানেল দিয়েছে।
হ্যাঁ, যেখানে নিজেদের সংগঠনের বাইরের লোক, নারী, সংখ্যালঘু, এমনকি ছাত্র আন্দোলনের পরিচিত মুখও আছে। আমার গরুর গাড়ির মতো একটু অন্যরকম ক্যাম্পেইন করে নজর কাড়ার চেষ্টাও করছে।
আর অন্যদিকে প্রায় এক ডজন প্যানেল মাঠে, ফলে ভোট ভাগাভাগির একটা বড় আশঙ্কা তৈরি হয়েছে, যার সুবিধা শিবির পেতে পারে বলে আলোচনা চলছে।
ঠিক। সাথে ছাত্রী হলের সমীকরণ, শিবিরের পুরনো নেটওয়ার্ক, এগুলোও ফ্যাক্টর হতে পারে। এই অবস্থায় বাকি প্যানেলগুলো, মানে ছাত্রদল, বাম জোট, ছাত্র অধিকার পরিষদ বা অন্যরা, তাদের জন্য চ্যালেঞ্জটা কিন্তু বেশ কঠিন।
আর এর মধ্যেই প্রথম দিনে আচরণবিধি ভাঙার একটা অভিযোগ, যেটা আবার ভিডিও সহ ছড়িয়েছে।
হ্যাঁ, ছাত্রদলের একজন শীর্ষ প্রার্থীর বিরুদ্ধে। এটা শুরুতেই একটা উত্তেজনা আর বিতর্কের জন্ম দিয়েছে। সব মিলিয়ে রাকসু নির্বাচনের মাঠ কিন্তু বেশ সরগরম। সামনে কি হয় দেখতে হবে।
একদম। আচ্ছা, এই যে পুরো পরিস্থিতিটা, মানে একদিকে শিবিরের এই কৌশল যা আগে কাজ করেছে, অন্যদিকে বিরোধী ভোটগুলো এভাবে ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা, এই জিনিসটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের মনে ঠিক কী প্রভাব ফেলবে, মানে তাদের ভোটের সিদ্ধান্তে?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, এই যে কৌশলগুলো আমরা দেখছি, এই যে বিভাজনের রাজনীতি, এটা কি শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, দেশের অন্য ক্যাম্পাসগুলোর ছাত্র রাজনীতির জন্য কোনো নতুন দিক নির্দেশ করছে?
হ্যাঁ, এই প্রশ্নটা আসলেই ভাবনার। এটা না হয় শ্রোতাদের জন্যেই তোলা থাকল।